জনতার ভয়ে যেভাবে হেলিকপ্টারের দড়িতে ঝুলে পালিয়েছেন নেপালের মন্ত্রীরা। ধীরে ধীরে প্রকাশ পেতে শুরু করেছে নেপালের জেনজি বিক্ষোভের নানান ধরনের ফুটেজ। আন্দোলনের জেরে দেশটির মন্ত্রীদের পালিয়ে যাওয়ার ভিডিও পাওয়া গেছে বেশ কয়েকটি। এর মধ্যে একটি ভিডিওতে দেশটির মন্ত্রী এবং তার পরিবারের সদস্যদের একটি সেনা হেলিকপ্টার থেকে ফেলা দড়ি আঁকড়ে থাকতে দেখা গেছে। বৃহস্পতিবার সামাজিক মাধ্যম জুড়ে ভাইরাল এই ভিডিওটি ছড়িয়ে পড়ে। এতে দেখা যায় মন্ত্রীর বাড়ির উপর একটি হেলিকপ্টার উড়ছে, সেখান থেকে ফেলা উদ্ধার সিলিং আঁকড়ে ধরে আছেন মন্ত্রী ও তার পরিবারের সদস্যরা। এরপর তাদের নিয়ে নিরাপদে স্থান ত্যাগ করে উড়োযানটি। এ সময় আকাশে ঘন কালো ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যায়। নেপালে বিক্ষোভ শুরুর পর থেকে পুড়িয়ে দেওয়া হয় একাধিক মন্ত্রী ও সরকারি কর্মকর্তার বাড়ি। অনেককে প্রকাশ্যে হেনস্থা ও শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়। ধারণা করা হচ্ছে এ কারণেই পালানোর পথ বেছে নেন অনেকে। ঘটনার সূত্রপাত হয় নেপালে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞা জারির পর। এই সিদ্ধান্তের বিরুদ্ধে জেনজি প্রজন্মের তরুণরা বিক্ষোভে নামে। দ্রুত তা সহিংসতায় রূপ নেয়। মঙ্গলবার রাজধানী জুড়ে সরকারি বেসরকারি ভবনে অগ্নিসংযোগ ও ভাঙচুর শুরু করে বিক্ষোভকারীরা। এর মধ্যেই পদত্যাগে বাধ্য হন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। পরিস্থিতি নিয়ন্ত্রণে জরুরি কারফিউ জারি করে সেনাবাহিনী মোতায়েন করা হয়। সেনাবাহিনী রাজধানীতে টহল শুরু করেছে এবং জনগণকে প্রয়োজন ছাড়া ঘর না ছাড়ার নির্দেশ দিয়েছে। প্রসঙ্গত, নেপালে রাজনৈতিক অস্থিরতা ও সহিংস বিক্ষোভ ক্রমে চরমে উঠেছে। এই পরিস্থিতিতে পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। মঙ্গলবার দায়িত্ব ছাড়ার পরই নেপাল সেনাবাহিনীর একটি হেলিকপ্টারে চড়ে রাজধানী কাঠমান্ডু ছেড়ে যান তিনি। তার প্রস্থানের সময়কার ভিডিও ও ছবি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে দেখা গেছে অলির সরকারি বাসভবন আগুনে জ্বলছে এবং উপরে চক্কর দিচ্ছে সেনাবাহিনীর হেলিকপ্টার। তবে এই ফুটেজগুলো স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। দুর্নীতি ও কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে শুরু হওয়া আন্দোলন মূলত সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধের সিদ্ধান্তকে কেন্দ্র করেই শুরু হয়েছিল। নিষেধাজ্ঞা প্রত্যাহারের পরও পরিস্থিতি শান্ত হয়নি, বরং জনগণের ক্ষোভ আরও বেড়ে যায়। টানা সংঘর্ষ ও দমন পীড়নে প্রাণ গেছে অন্তত উনিশ জনের, আহত হয়েছেন চার শতাধিক। পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত অলি পদত্যাগ করতে বাধ্য হন। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে জানিয়েছে, পদত্যাগের আগে সেনাপ্রধান জেনারেল সিগডেলের সঙ্গে বৈঠক করেছিলেন অলি। বৈঠকে তিনি সেনাবাহিনীকে দায়িত্ব নেওয়ার আহ্বান জানান। তবে সেনাপ্রধান সাফ জানিয়ে দেন, অলি পদ না ছাড়লে তারা হস্তক্ষেপ করবে না। সেনা সূত্রগুলোর দাবি, অলির পদত্যাগের পর থেকে সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে সক্রিয় হয়েছে। তবে অলিকে হেলিকপ্টারে করে কোথায় নেওয়া হয়েছে তা নিশ্চিত নয়। রাজনৈতিক মহলে জল্পনা চলছে তিনি চিকিৎসার অজুহাতে দুবাই যেতে পারেন। তার এই আকস্মিক প্রস্থান নেপালের রাজনৈতিক অনিশ্চয়তাকে আরো গভীর করেছে, কারণ বিক্ষোভকারীরা কেবল প্রধানমন্ত্রীর পদত্যাগে থেমে নেই, তারা পুরো রাজনৈতিক ব্যবস্থার সংস্কার দাবি করছে। অন্যদিকে সেনাবাহিনীর সক্রিয় ভূমিকা দেশটির গণতান্ত্রিক ভবিষ্যৎ নিয়ে নতুন প্রশ্ন তুলেছে।